হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো মাত্র এক চামচ হলুদ নিয়ে পুড়িয়ে দিন এই জিনিসের সাথে, সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনার বাড়িতে আর কোথাও একটিও মশা থাকবে না। বন্ধুরা, আজ আমি আপনাদের জানাতে চলেছি বাজার চলতি বিভিন্ন মশা মারার জিনিস থেকে নিজের পরিবারকে রক্ষা করে একদম প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে নিজের বাসাকে সম্পূর্ণ মশামুক্ত রাখার জন্য খুবই কার্যকরী এবং ভীষণ সহজ একটি ঘরোয়া উপায়, এবং যেটির ব্যবহারে আমাদের শরীরের কোনো রকম ক্ষতি না করেই বাড়ি থাকবে সম্পূর্ণ মশামুক্ত। ইদানিং আমাদের সবার বাড়িতেই মশার অত্যাচার ভীষণ রকম বেড়ে গেছে, কিন্তু ঝট করে মশার হাত থেকে বাঁচার জন্য আমরা যে সকল মশা মারার ধূপ, কয়েল বা লিকুইডগুলি ব্যবহার করি সেগুলি আসলে তৈরি করা হয় বিভিন্ন রকম মারাত্মক রাসায়নিক দ্রব্য দিয়ে, আর সেই জন্যই এই সব মশা মারার দ্রব্যগুলির ব্যবহারে মশা মারার সাথে সাথে আমাদের শরীরেরও ভীষণ রকম ক্ষতি করে। এই সব মশা মারার কয়েল বা ধূপ নিয়ে যারা রিসার্চ করেন তারা বারবারই বলছেন এইসব ধূপ কয়েল থেকে দূরে থাকতে। তারা পরীক্ষা করে দেখেছেন শুধুমাত্র একটি মশা মারার কয়েল পোড়ার ফলে তা থেকে যে পরিমাণে ধোঁয়া বের হয় তা প্রায় একশোটি সিগারেটের থেকে অনেক বেশি ক্ষতি করে আমাদের শরীরে। তাই আজ আমি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নিজের বাসাকে মশামুক্ত রাখার জন্য যে সহজ ঘরোয়া উপায়টি দেখাবো, এটির ব্যবহারে আমাদের শরীরের কোনো রকম ক্ষতি না করেই বাসা থাকবে সম্পূর্ণ মশামুক্ত। চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক এক চামচ হলুদ নিয়ে কি করতে পারলে নিজের বাসা থাকবে মশামুক্ত। এর জন্য প্রথমে আপনাকে নিতে হবে গুঁড়ো হলুদ। এখানে গুঁড়ো হলুদের পরিমাণ হবে এক চামচ। এবারে এখানে যে জিনিসটি লাগবে তা হলো নষ্ট চা পাতা, অর্থাৎ বাড়িতে চা খাবার পর আমরা যে অবশিষ্ট চা পাতাগুলি বাড়ির বাইরে ফেলে দিই সেই খারাপ চা পাতা। আমি এখানে বেশ কিছু খারাপ চা পাতা নিয়েছি এবং এই চা পাতাগুলিকে আগে থেকেই রোদে রেখে বেশ করে শুকনো করে তারপর এখানে এনেছি। এবার থেকে আপনারাও বাড়িতে চা খাবার পর নষ্ট চা পাতাগুলি ফেলে না দিয়ে একটু রোদে শুকিয়ে তারপর শিশিতে ভরে রেখে দেবেন। এবার আমি এই গুঁড়ো হলুদের সাথে দিয়ে দেব মাত্র এক চামচ এই নষ্ট চা পাতা। এবারে এখানে লাগবে কর্পূর, অর্থাৎ যে কর্পূর খাওয়া হয়। এখানে কিন্তু কর্পূরের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে কাজ হবে না, তাই আপনাকে শুধুমাত্র কর্পূরই ব্যবহার করতে হবে।
এবারে এখানে লাগবে দেশি গা ঘি। এরপর সবকটি জিনিসকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেব। এবার এটিকে কোনো শিশিতে ভরে রেখে দিন। এখন এখানে মাত্র দু মিনিটের মধ্যে বাড়িতে থাকা সমস্ত মশাকে বাড়ির বাইরে বের করে দেবার উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কিভাবে ব্যবহার করতে হবে। এরপর যখনই দেখবেন বাড়িতে অনেক মশা এসে গেছে, তখনই একটি ঘুঁটে নিয়ে প্রথমে একটু আগুন করে নেবেন। এখানে একটু বলে রাখি, ঘুঁটে বলতে গরুর মল থেকে যে জ্বালানি তৈরি হয় সেটাই হলো এই ঘুঁটে। অবশ্য আপনি চাইলে ঘুঁটের পরিবর্তে কয়লা অথবা কাঠের টুকরো ব্যবহার করতে পারেন। আমি এবার এই ঘুঁটেটির উপর সেই মশলাটি অল্প একটু দিয়ে তারপর আগুনটি নিভিয়ে নেব। এবারে এখান থেকে যে সুগন্ধি ধোঁয়া বের হবে এটিতেই মশারা হবে কুপোকাত। এই ধোঁয়ার গন্ধে আপনার বাড়ির ভিতর আর একটিও মশা থাকতে পারবে না। সমস্ত মশা বাড়ির বাইরে যাবার জন্য ছটফট করতে শুরু করবে এবং একে একে সকল মশা বাড়ি থেকে বেরিয়ে পড়বে। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।